আজ আমি তোমাদের সাথে শেয়ার করব টমেটো সস কিভাবে আমি বাড়িতে বানাই। এই সব টমেটোগুলো জানো আমাদের ছাদ বাগানের টমেটো। পাড়ার সময় ভিডিও করতে পারিনি, কারণ সব কটা টমেটো একদিনে তো আর পাকেনি, এর জন্য। যাই হোক, টমেটোগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার টমেটোগুলোকে এভাবে অর্ধেক করে কেটে নেব। তোমাদের কাদের কাদের ছাদ বাগানে কোন কোন ফুল গাছ আর ফল গাছ আছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। নিজের হাতে লাগানো সবজি গাছে এত সুন্দর সবজি হয়েছে আর সেটা দিয়ে আমি বাড়িতে কিছু বানাতে পারছি, এটা তো আমার খুবই ভালো লাগছে। সব টমেটোগুলোকে আমি কেটে নিয়েছি। তারপরে এখানে আমি একটু আদা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর বেশি করে লঙ্কা ইউজ করেছি। এরপরে প্রেশার কুকারে আমি টমেটোগুলোকে সিটি দিয়ে নেব, মানে ভালো করে সেদ্ধ করে নেব। আর টমেটোগুলো সেদ্ধর সাথে সাথে আমি এখানে শুকনো লঙ্কা, রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচিটাকেও সেদ্ধ করে নেব। হ্যাঁ, তোমরা এবার আদা, রসুন, পেঁয়াজকে একদমই অ্যাভয়েড করতে পারো, নাও ইউজ করতে পারো। আমার মনে হয় এগুলো ইউজ করলে টেস্টটা একটু বেশি হয়। এবার যারা নিরামিষ পদ্ধতিতে তৈরি করতে চাও তারা শুধু এখানে আদা কুচি আর শুকনো লঙ্কাটাকে ইউজ করবে। এরপর লবণ দিয়ে ভালো করে প্রেশার কুকারে টমেটো কটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার জল থেকে আলাদা করে নেব। তারপরে একটু ঠান্ডা হলে খোসাগুলো ছাড়িয়ে করে নিতে হবে পেস্ট। এই এক্সট্রা জলটাকে ফেলে দেওয়ার চেষ্টা করবে, নয়তো সসটা একদম জল জলে হয়ে যাবে। যাই হোক, এবার টমেটোর খোসাগুলো ছাড়িয়ে তারপরে ব্লেন্ডার মেশিনে দিয়ে দেবো। নীলিমা নীলা বলে একজন কমেন্ট করেছে, দিদিভাই আমি বাংলাদেশ থেকে বলছি, আমি তোমার সব ভিডিও দেখি, আমি মুসলিম, তবুও তোমার ভিডিও ভালো লাগে, আমার নামটা নিও। সঞ্চয়িতা হালদার বলে একটা বোন বলেছে, তোমার আমি সব ভিডিও দেখি, কমেন্টও করি, কিন্তু তুমি কোনোদিন রিপ্লাই দাও না। Love from Rajasthan. Thank you so much Sanchayita. টমেটোগুলোকে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার কড়াইতে অল্প একটু সাদা তেল দিয়ে টমেটোর এই পিউরিটাকে আমি দিয়ে দেবো। প্রীতি বর্মন বলে একটা বোন বলেছে, দিদি তুমি বলো যে সবাই কমেন্ট করো, কিন্তু আমার নামটা তো একবারও নাও না, আমার নাম প্রীতি। এইদিকে দেখো, তোমাদের কমেন্ট পড়তে পড়তে আমি কিন্তু টমেটোর পিউরিটাকে পুরো ঢেলে দিয়েছি, আর তার মধ্যে একটু সয়া সস, একটু কিষান সস আর চিনিও দিয়ে দিয়েছি। এরপর ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি দেখলাম লবণের পরিমাণটা একটু কম রয়েছে, তারপরে পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। তানিয়া রয় বলেছে, দিদি নামটা আজও নিলে না ভিডিওতে, আমি তোমাকে আগেও কমেন্ট করেছি, প্লিজ আমার নামটা নিও। Thank you so much Tania, Asansol থেকে আমার ভিডিও দেখার জন্য। মাঝে মাঝে আমি ঢাকনা খুলে খুলে নাড়া দিচ্ছিলাম যাতে পোড়া না লেগে যায়। আর এই দিকে দেখো সুন্দরভাবে টমেটো সসটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। যখনই এরকম একটা থিকনেস চলে আসবে তখনই ভাববে সসটা একদম রেডি। হ্যাঁ, এবার তোমরা একটু জল জলেও করতে পারো, কিন্তু আমি নর্মালি এরকমই রাখি। এবার বলি এই সসটা তোমরা কোথায় কোথায় ইউজ করতে পারবে। তোমরা কিন্তু পিৎজাতে ইউজ করতে পারবে, বার্গারে ইউজ করতে পারবে, নর্মালি পকোড়ার সাথে খাওয়ার জন্য ইউজ করতে পারবে। আর এই টমেটো সসটা কিন্তু একটু ঝাল ঝাল। তাহলে আর কি, নিজের ছাদ বাগানে যদি টমেটো গাছ নাও থাকে, বাজার থেকে টমেটো কিনে এনে তাড়াতাড়ি করে ফেলো, কারণ এটা খেতে কিন্তু দারুণ লাগবে। এই টমেটো সসটা একবার যদি তুমি বাড়িতে বানিয়ে খাও না, তাহলে দোকানের কিষান সস আর খাবে না। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর সবাই খুব ভালো থেকো। দেখো আমার এত ভালো লেগেছে, আমি পুরো চেটেপুটে খেয়ে নিলাম।